এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য আসামের পাথারকান্দিতে। এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দেখা দেয় আসামের পাথারকান্দিতে। মৃতের নাম দীপক রবিদাস, বয়স চুয়ান্ন বছর, পিতার নাম মৃত মঙ্গল রবিদাস, বাড়ি স্থানীয় মোটর স্ট্যান্ড এলাকায়। জানা গেছে, উক্ত ব্যক্তিটি মঙ্গলবার দুপুরে বিশেষ কাজ শেষে পাথারকান্দি থেকে বাড়ি ফেরার পথে শহরের একটি গলিতে পড়ে মূর্ছা যান। বিষয়টি প্রত্যক্ষ করে স্থানীয়রা পুলিশে খবর দিলে তাৎক্ষণিক পুলিশ তদন্ত নেমে মৃতপ্রায় দীপককে উদ্ধার করে পাথারকান্দি সাময়িক হসপিটালে ভর্তি করলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই কাণ্ডে পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি দীপক দাস জানান যে ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত কিছুই স্পষ্ট করে বলা যাবে না। তবে মৃতদেহের কোথাও কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পরে মৃতদেহ ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য জেলা সিভিল হসপিটালে প্রেরণ করা হয়। এই কাণ্ডে পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুজনিত মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের ধারণা, দীপক হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। মৃত দীপক পেশায় একজন গাড়ির চালক ছিলেন। বাড়িতে তার স্ত্রী সন্তানাদিও রয়েছে। অসহায় এই পরিবারকে সরকারি সাহায্য পাইয়ে দিতে স্থানীয়রা সিও, ডিসিএম এলোকে সহ এমপির হস্তক্ষেপ কামনা করেছেন। ভানুচন্দ্রের report, Assam prime network.